শত শত মানুষ এসে দাঁড়ায় এই মানুষগুলো সেদিন গত ১৬টা বছর ছাত্রলীগের পিছনে এসে দাঁড়িয়েছে এই ষোলো বছরের দিকে তাকান আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সব সময় সম্মান জানাই একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে তাদের পরিণতিটা ছাত্রলীগের মতোই হবে সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েন না কত ষোলো বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায়েন না আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি এই লকস্টিকের রাজনীতি এই ছাত্রলীগের রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা ইনস্টল করবেন তাহলে ছাত্রলীগ গেছে যে পথে আপনারাও যাবেন সে পথে এই গণতন্ত্র যারা তাদের রক্তের দায় আমাদের উপরে রয়েছে তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদের পাল্টির এক বাস্তবায়নের রাজনীতি আপনার শিক্ষার্থীদের ভাষায় কথা বলুন শিক্ষার্থীরা কি শুনতে চায় তারা কি দেখতে চায় শিক্ষা প্রতিষ্ঠান আপনার শিক্ষার্থীদের জন্য যদি রাজনীতি করতে চান তাহলে আপনাদের শিক্ষার্থীদের ভাষায় কথা বলতে হবে তাদের মতের সাথে চলতে হবে তাদের পথে চলতে হবে কিন্তু আপনারা যদি আবার কেন পলিটিক্স করতে চান আবার চাকরি করতে চান হল দখল করতে চান শেষ বাণিজ্য করতে চান চাষবাজি করতে চান টেন্ডারবাজ করতে চান আপনার পরিণত হবে সাবতামের মতো হবে মতো কত ষোলো বছরের আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে এর সময় আওয়ামী লীগ আপনাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে আপনারা মজরুম ছিলেন আপনারা চালি বইলেন না আপনারা মজলুম ছিলেন আপনারা জানি মেন আপনারা মজলুম ছিলেন মজলুম যখন জালিম হয়ে উঠে তখন পৃথিবী বসবাসের অসুখ অযোগ্য হয়ে যায় প্রিয় সহযোদ্ধা আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে আমরা শিক্ষার্থীদেরকে আমরা গত ষোলো বছর ধরে যে ক্যাম্পাসের জন্য আমরা লড়াই করেছি ছাত্রলীগের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক ফেসবুকে তারা একটা কমেন্ট করলেন আবার হেলমেট বাইরে এসে ঝাঁপিয়ে পড়ুক বদালত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক কিলক প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক ক্ষমতাকে প্রশ্ন করা অব্যাহত থাকুক এই যে অবাধ স্বাধীনতা আমরা ভোগ করছি এই পর্যন্ত কেউ বলতে পারবে না এই সরকারের সমালোচনা এই সরকারের কাছাকাছি যাদের যারা আছে তাদের সমালোচনা উপদেশ তাদের যে সমালোচনা এই সমালোচনা প্রকাশ ভবিষ্যতে যারা শাসনে আসবেন তাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে আমরা আমাদের এই শিক্ষাঙ্গনে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অবারিত এই মুক্তি চিন্তা এবং মানসতাত্ত্বিক সমৃদ্ধির যে আমরা রাস্তা সুপ্রশস্ত করেছি আমরা চাই না নামে নামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার ধরুন হলগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো হবে শিক্ষার্থীদের অবাধিত বিতরণের ক্ষেত্র শিক্ষার্থীদেরকে বাধ্য করা হবে শিক্ষার্থীদেরকে দূর করা হবে ক্লাসরুম